আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় তুফান হয়েছে। তো বারোটা থেকে শুরু করে দুইটা পর্যন্ত একদম মানে তুফান হয়েছে। তো এই আজকের অবস্থা, যেহেতু এখন আমাদের ধান আছে, তো ধানের ভিতরে দেখেন কি অবস্থাটা আজকে হয়েছে। আজকে মনটা খুব খারাপ, কারণ বৃষ্টি যেহেতু মানে আল্লাহ পাক বলে বান্দার প্রতি খুশি হলে রহমত নাজির করে, কিন্তু আজকে রহমতটা যেমন সবার মনটাই খারাপ হয়ে গেছে। কারণ আমাদের গ্রামে অধিকাংশ মানুষই ধান চাষ করে তারপরে খায়, কিন্তু এখানে আজকে যেহেতু সবাই রাত্রে গতকালকে রাতে ধান সিদ্ধ করছিল, তো ওইগুলো সব দুই ঘন্টা মাত্র রোদ্রে দেওয়া হয়েছিল, পরবর্তীতে অনেক তুফান হয়েছে। তো এখানে দেখতেই পাচ্তেছেন ধান এখানে সব একদম মানে পলিতে করে ঢেকে তারপর রাখছে, যাতে কোনো প্রকারের পানি যেন এর ভিতরে যেন না যায়। কারণ আগামীকালকেও যদি এরকম বৃষ্টি হয় আসলে ধানের সমস্যা হয়ে যাবে ওই চালগুলার। আর ওইখান দিয়ে সব মানে ধান এখন এগুলো মেয়ে দেওয়া হয়নি, এগুলো ভিজলে কোনো সমস্যা নাই, কিন্তু যেগুলো রাত্রে সিদ্ধ করা হয়েছে ওইগুলাতেই সমস্যা। আর যাই হোক, যেহেতু তুফান এসেছিল আর তুফানের পরেই আমাদের বাড়িতে মেহমান চলে এসেছে, তো দেখতে পাচ্ছেন মেহমান দিয়েও কাজ করাইতেছে, যেহেতু আমরা বাইরে গেছিলাম কাজ করার জন্য। এখানে মেহমান বসে আলু ছুলতেছিল, যেহেতু আমাদের একটা হোটেল আছে, হোটেলের জন্য আলু বাড়ি বাড়ি থেকে সিদ্ধ করে তারপরে দেয়া হয়। আর এই দিক দিয়ে ভাবি বাইরে বসে রান্না করতেছিল মাটির চুলাতে। তো তুফানের আগেই ভাবি মাটির চুলায় চলে এসেছিল রান্না করার জন্য, আর এতটা বাতাস ছিল রান্না করতে সমস্যা হয়ে যেতেছিল। আর এই দিক দিয়ে ভাবি রুই মাছটা ভুনা করে নিছে, এখন মুরগির মাংসটাও রান্না করবে। তো প্রচুর বাতাস, তো বলতেছে ঘরে চলে যাব, তো দেখা যাক ঘরে যদি চলে যায় তো ভালোই, কারণ বাতাসে আসলে বসে রান্না করা যায় না। আসলে মেহমান যখন বাড়িতে চলে এসেছিলো হঠাৎ করে না জানিয়ে, তো যাই হোক না জানিয়ে মেহমান চলে এসে, তাও যতটুকু চেষ্টা করছি আমরা আপ্যায়ন করার জন্য। তো রুই মাছ ভুনা করা হয়েছে, আর এখানে মুরগির মাংসটা ভুনা করে দিতেছে। সময়ের অভাবে মুরগির মাংসটা আসলে ভেজে তারপর রান্না করা হয়নি। আর পাশে চুলাতে ডাল রান্না করা হইতেছে, কারণ এত অল্প সময়ে আসলে এত কিছু করা যায় না, তো যতটুকুই করতে পারছি আমরা আলহামদুলিল্লাহ।
তো এখান দিয়ে রুই মাছ ভুনা করাটা দেখতেই পাচ্ছেন ঘরে আমি নিয়ে এসেছি, তার সাথে আবার মুরগির মাংসটা। আর যেহেতু এত বাতাস বাহিরে, তো ঘরে এসে আবার ডালটা রান্না বসাইছে, আর পাশে চুলাতে আবার পোলার চালটা ভাবি রান্না করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন পোলার চালটা ধুয়ে তারপরে ভাবি পোলাও রান্না করব, কারণ খুব অল্প করে রান্না করতেছে, শুধু বাচ্চারা খাবে এই কারণে। আর এখানে ডালটা আবার ভালো মতো রান্না করে তারপর নিতেছে। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা জানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে আপনারা আমার ভিডিও দেখবেন, কারণ আপনারা যে যেখান থেকে কমেন্ট করবেন আমি চেষ্টা করবো সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখন সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, তো খাবার খাইতেছে এখানে বসে। তো আমার মেজো বাসর ফাতেমা, তার সাথে মেহমান ছিল, তারা সবাই একসাথে বসে খাইতেছিল। তো কেমন হলো আমি আবার বলতেছি, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন আজকে এই ছোট্ট ভিডিওটা আপনাদের আসলে কেমন লাগলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।